ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে একটু ফেস ওয়াশ করে আসছি। ফেস ওয়াশ করে নিলাম, এই ফেস ওয়াশ করে নিলাম, এই ফেস ওয়াশ করে এলাম। এসে এবার এই ড্রেস পরলাম। ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টটাই জানাও। আর আজকে একটু বাজারে যাব, কিছু কেনাকাটি করার আছে। আর এই মুখে ক্রিম মাখছি, মুখে ক্রিমটা মেখে নিই, নিয়ে তো বাইরে খুব ঠান্ডা, আর এই জন্যেই মানে সোয়েটারটা পরে নিলাম, আর তোমাদের ওখানে কেমন ঠান্ডা তোমরা একটু কমেন্টে জানিও। আমাদের এখানে বড্ড ঠান্ডা। তো আমি এই ড্রেসটা কমপ্লিট করে এবার বাড়াবো। ড্রেসটা কমপ্লিট করে নিলাম। এবার মাথার চুলটা আঁচড়ে নেবো। মাথার চুলটা খুব চুল উঠছে জানো না, মাথায় খুব চুল উঠছে, আর চুল এত উঠছে বলার মতো না। তাই শ্যাম্পুটা কিনতে যাচ্ছি, আর কিছু গায়ের বডি লোশন কেনার আছে সেভাবে। তার আগে একটু পারফিউম লাগিয়ে নিই। পারফিউম লাগানো হয়ে গেল, তো চলো যাওয়া যাক।
এই গাড়িতে উঠে পড়লাম। বড্ড ঠান্ডা। তো চলো গাড়ি থেকে নেমে যাই। তো যেই কারণে আসা, ব্লাউজটা অনেক দিন ধরে পড়েছিল, তৈরি করতে দিয়েছিলাম। এই ব্লাউজটা খোলো।
ফাইনালি ড্রেসটা হাতে পেয়ে গেলাম। আর এই ড্রেসটা পরে যদি তোমরা আমাকে ভিডিও দেখতে চাও তো লাইক আর প্রচুর প্রচুর শেয়ার করো।
তো দেখো কোথায় এসছি দেখো।
তো বাড়ির জন্য কিছু কেনাকাটি করার ছিল খাবার, তো স্ন্যাক্সের কিছু কিনে নিলাম। তো কেনাকাটি হয়ে গেল। এবার মেন জিনিসটা কেনার জন্য যেটা ফাইনালি এসেছিলাম, চলো সেটা কেনা যাক। তো
সেটা বলে এটা নিলাম, বডি ময়শ্চারাইজার,
শ্যাম্পু আর বডি লোশন নেওয়া হয়ে গেল।
টিকে এটা চুলের জন্য
তো চলো টাটা, আবার নেক্সট ব্লকে দেখা হবে।
টিকে শ্যাম্পু।
ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো।